মানুষ, জিন ও ফেরেশতা কিসের তৈরি?
মানুষ আদমের তৈরি, মাটি
মানুষ আদমের তৈরি। কোন কোন উপাদান দিয়ে তৈরি করা হয়েছে মানুষকে? কি থেকে সৃষ্টি করা হয়েছে? মাটি, পানি, বাতাস, আগুন।
মাটি দিয়ে তৈরি আদম। আমরা মাটি তৈরি না, আদমের তৈরি না।
আমরা মাটির তৈরি। ফেরেশতা
ফেরেশতা
মাটি, পানি, আগুন,
ফেরেশতা আগুন তৈরি,
আগুন। আর জিন,
জিন আগুন তৈরি,
জিন আগুনের তৈরি, এটা ঠিক আছে। আর ফেরেশতা মাটি, আগুন, নূর, কোনটা?
ফেরেশতা আদমের তৈরি না। আমরা আরে
ফেরেশতা কিসের তৈরি এটা যেহেতু আপনি বলতে পারেননি, তার জন্য আপনার যেটা বলতে হবে সেটা হলো সূরা ফাতিহাটা পড়েন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর আমিন।
আমিন। ওয়ালা দোয়ালিন। যাই হোক, আরো একটু ভালো করে শিখে নেবেন। ফেরেশতা হলো নূরের তৈরি। আমরা আপনাকে সঠিক উত্তর হিসেবে ধরে নিয়ে দিচ্ছি আমাদের এই যে মোটামুটি আপনার এক সপ্তাহ চলার মতো একটা বাজার।